প্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা বিষয়ভিত্তিক মূল্যায়ন নির্দেশিকা হিন্দু ধর্ম অষ্টম শ্রেণীটা নিয়ে আলোচনা করব। এখানে তোমরা তোমাদের সিলেবাসটা পেয়ে যাবে, আর পিআইবিআই স্যারদের উপরে ছেড়ে দাও, সেগুলো নিয়ে তোমাদের চিন্তা করতে আর হবে না। পিআইবিআই তে সিলেবাসের মূলত প্রায় সবকিছুই আছে, তবে কিছু বাদও থাকতে পারে, সেটা তোমরা দেখতে বুঝতে পারবে। এটা হলো পিআই আর বিআই, এগুলো একটু আমাদের পড়া উচিত। হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ জেনে বিশেষ স্থাপনের মাধ্যমে ধর্মের নির্দেশনার আলোকে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করে নৈতিকভাবে দৃঢ় থাকতে পারা। এখানে ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ বিশেষ স্থাপন করে দৈনন্দিন জীবনে তার প্রয়োগ সম্পর্কে সচেতন। এটা ছিল যে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ সম্পর্কে সচেতন প্রদর্শন করছে, যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে হিন্দু ধর্মের নির্দেশনা অনুসরণ করছে, যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে ধর্মের নির্দেশনা অনুসরণ করছে, বিভিন্ন পরিস্থিতিতে নিজেকে নৈতিকভাবে দৃঢ় রাখছে, বিভিন্ন পরিস্থিতির প্রেক্ষাপটে নিজেকে নৈতিকভাবে দৃঢ় রাখছে, ধর্মের বিধিবিধান অনুসরণ ও চর্চার মাধ্যমে সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখতে পারা, হিন্দু ধর্মের বিধিবিধান অনুসরণ ও চর্চা করছে, ধর্মীয় বিধিবিধানগুলো স্বয়ংপ্রণোদিত হয়ে নিজ জীবন অনুসরণ ও চর্চা করছে, সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে, সৃষ্টি জগতের কল্যাণে বিভিন্ন সেবামূলক কাজে সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছাসেবী হিসেবে অংশগ্রহণ করছে, ধর্মীয় মূল্যবোধ চর্চার মাধ্যমে সম্প্রীতি বজায় রেখে সকলের সঙ্গে মিলেমিশে শান্তিপূর্ণ সহাবস্থানের মাধ্যমে জীবনযাপন করতে পারা এবং মানুষ ও প্রকৃতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখা। এখানে সম্প্রীতি বজায় রাখতে ভূমিকা রাখছে, সকলে মিলেমিশে থাকে তাই নিজেকে উদ্যোগ গ্রহণ করছে, সকলের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের ভূমিকা রাখছে, সকলের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের ভূমিকা রাখছে একই ছিল। তো মানুষের মূল কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে, মানুষের কল্যাণে সেবামূলক কাজে সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছে, প্রকৃতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে, প্রকৃতির কল্যাণে সেবামূলক কাজে সামর্থ্য অনুযায়ী স্বেচ্ছাসেবীর দায়িত্ব পালন করছে। এগুলো ছিল তোমাদের স্যারদের পিআইবিআই, যেগুলো তোমাদের কাজে লাগতে পারে। এখানে দেওয়া আছে যে অভিজ্ঞতা এক, হিন্দু ধর্মের মৌলিক বিষয়াবলী, এটা হবে তোমাদের সিলেবাস। এখানে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ সম্পর্কে সচেতন প্রদর্শন করছে। এটি কি করতে হবে? ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহ বিশেষ স্থাপন করে দৈনন্দিন জীবনে তার প্রয়োগ সম্পর্কে সচেতন জীবন আদর্শ শখটি পুরনো শিক্ষা প্রদর্শনীর আয়োজন করার মধ্য দিয়ে হিন্দু ধর্মের মৌলিক জ্ঞান ও ভিত্তিসমূহের বিশেষ স্থাপন করে দৈনন্দিন জীবনে প্রয়োগের উপায় বিশ্লেষণ করছে।
এখানে যে কি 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 করতে হবে, পাঠ্যপুস্তকের তিন নং পৃষ্ঠা ছকটি পূরণ করতে হবে। আর পাঠ্যপুস্তকের দশ পৃষ্ঠা দশ পৃষ্ঠা পূরণ করতে হবে। পাঠ্যপুস্তকের এগারো নম্বর পৃষ্ঠা করতে হবে। শিখন অভিজ্ঞতা দুই, শ্রী শ্রীমদ্ ভগবদ গীতার বিষয়বস্তু। সেখানে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করতে হিন্দু ধর্মের নির্দেশনা অনুসরণ করছে। এখানে কি কি কাজ আছে? পাঠ্যপুস্তকের পৃষ্ঠা একুশ, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা আঠারো, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা চব্বিশ। কি করতে হবে? আমার বৈশিষ্ট্য ছকটি পূরণ করার মাধ্যমে ধর্মীয় নির্দেশনগুলো নির্দেশনাগুলো ব্যাখ্যা বিশ্লেষণ করে দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করছে। গীতা যোগ ছকটি পূরণ করার মাধ্যমে ধর্মীয় নির্দেশগুলো শনাক্ত করে নিজের দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করছে। গীতার চরিত্রগুলো থেকে নাটিকা জীবন জীবনোপদেশ ছক পূরণের মাধ্যমে ধর্মীয় নির্দেশনাগুলোর তুলনামূলক বিশ্লেষণের মাধ্যমে যে কোনো দ্বিধাদ্বন্দ্ব বিভ্রান্তি দূর করছে। বিভিন্ন পরিস্থিতিকে নিজেকে নৈতিকভাবে দৃঢ় দৃঢ় রাখছে। এখানে তেমন সিলেবাসটা দেয়নি, যে পৃষ্ঠা নম্বর কত সেটা দেয়নি। অভিজ্ঞতা তিন, যোগাসন। হিন্দু ধর্মের বিধিবিধান অনুসরণ ও চর্চা করছে। এখানে যোগ অভিজ্ঞতার তালিকায় দেওয়া কাজগুলো করছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা চৌত্রিশ। ইয়োগা ক্লাব এর গঠনের মাধ্যমে যোগাসন চর্চা করছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা ছত্রিশ। এখানেও একই। তোমাদের কি পর্যবেক্ষণ করা হবে? মন্ত্র, শ্লোক ও প্রার্থনামূলক কবিতা, এটা হবে পর্যবেক্ষণ করবে তোমাদের। শিখন অভিজ্ঞতা চার, ধর্মাচার ও পূজা অর্চনা। সৃষ্টি জগতের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে। এখানে মনসা স্তুতি এর ষষ্ঠ ছকটি পূরণ করার মাধ্যমে ধর্মীয় বিধিবিধান চর্চার উপায়সমূহ জেনে সৃষ্টি জগতের কল্যাণ করছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা তেতাল্লিশ। শনিদেবের প্রভাবে প্রভাবের গুরুত্ব উপলব্ধি করে সৃষ্টি জগতের কল্যাণ করছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা ছেচল্লিশ। কল্যাণ ধর্মীয় এটা হবে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা ছেচল্লিশ। অভিজ্ঞতা পাঁচ, হিন্দু ধর্মের বিধিবিধান অনুসরণ ও চর্চা করছে। এখানে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা তিপ্পান্ন, পাঠ্যপুস্তকের পৃষ্ঠা উনষাট। তীর্থস্থান ভূ পরিভ্রমণের প্রয়োগ করে উপস্থাপন করছে। অভিজ্ঞতা ছয়, মূল্যবোধ চর্চা। মানুষের কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে। আবার নৈতিক মূল্যবোধ আমাদের মূল্যবোধ ছকটি দুটি পূরণ করছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা বাষট্টি। ধর্মীয় ধর্মনিষ্ঠা বৈশিষ্ট্য সাফল্য সূত্র আবার কর্তব্যবোধ ছকগুলো পূরণ করছে। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা আটষট্টি, সত্তর, একাত্তর। ইথিক্স ক্লাব গঠনের মূল্যবোধের ফুল তৈরি করছে। এখানে পাঠ্যপুস্তকের পৃষ্ঠা চুয়াত্তর এবং পঁচাত্তর।
অভিজ্ঞতা সাত, আদর্শ জীবনচরিত্র ধর্মীয় সেবামূলক প্রতিষ্ঠা। এখানে সমৃদ্ধি বজায় রাখতে ভূমিকা রাখছে। এখানে আছে আজ্ঞা পালন চর্চা শিখুর পরিবেশ বিদ্যালয় করছে, পাঠ্যপুস্তকের বিরাশি পৃষ্ঠা। প্রিয় বাড়ি ছকটি পূরণ করছে ছিয়াশি পৃষ্ঠা। সহবাস করব ছকটি পূরণ করছে তিরাশি পৃষ্ঠা। প্রকৃতির কল্যাণে নিজেকে নিয়োজিত রাখছে। অনল্য প্রকৃতির কল্যাণের কাজের বর্ণনা আবার পূর্ব ছকটিতে লিখছে একশো দশ পৃষ্ঠা। কল্যাণ করব ছকটি পূরণ করছে একশো এগারো পৃষ্ঠা। প্রতিবারের ডায়েরি লিখছে একশো এগারো পৃষ্ঠা। অভিজ্ঞতা আট, পরম সহিংসতা সকলের সঙ্গে শান্তিপূর্ণ সহাবস্থানের ভূমিকা রাখছে। এখানে মত বৈচিত্র্য ছকটি পূরণ করছে একশো চোদ্দ তম পৃষ্ঠার একতম ছক। পাঠ্যপুস্তকের পৃষ্ঠা একশো বাইশ। এখানে কি আছে? পরম সহিষ্ণুতার গল্প কবিতা অনুচ্ছেদ নাটিকা লিখছে। পরম সহিষ্ণুতা কিভাবে মানব কল্যাণে কাজ করে তারা করে তারা করেছে তার উপর একটি ম্যাগাজিন তৈরি করছে। এখানে একশো তেইশ নম্বর পৃষ্ঠা। সমৃদ্ধি সংক্রান্ত অনুশীলনী। তো এটা ছিল তোমাদের সিলেবাস, এটাকে সিলেবাস বলা যেতে পারে। তো এবার তোমাদের স্যার দিয়ে পিআইবি, তোমাদের কিভাবে পিআইবি দিয়ে হবে সেটা। আজকের ক্লাসটা এই পর্যন্তই। পরবর্তীতে আমরা অন্য কোনো বিষয়ভিত্তিক নির্দেশনা দেখব। আমার ভিডিওগুলো ভালো লাগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবে। ধন্যবাদ সবাইকে।